ও দেখো গাইজ, হরিণ দেখতে পারায়নি, ডাইরেক্ট ইয়া আমরা বাসাইয়া কিতা করতে। ইটা সিঙ্গালাতা, সিঙ্গালাতা।
ওই বই, যা গিয়া, যা গিয়া, যা গিয়া।
রেস্টুরেন্টের সামনে দেখতে কত বড় একটা গন্ডার রাখা দেখতে পারো। খেলনা উলনা আমি বেশ দেখছি উখছি না, এই এখানে কাঠর জিনিসটাই আমি দেখছি।
ও বেটা লাস্টে দিতে সময় কত টাকা কয়, হখান হইলো মা।
না, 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 চান্স।
ঘন্টার রাস্তা, 132 কিলোমিটার kaziranga। ও দেখুন।
ও ঠিক আছে, এখন গন্ডার লাগাইয়া দেখো, কুকুর দেখরায় নি না তুমি, ও গন্ডার দেখরায়, কইছে। গন্ডার দেখিলিছো নি? ও ভিউয়ার সকলরে গন্ডার দেখাইলি আর আমি।
আসলে
Oh, hello guys, welcome back to my YouTube channel MD MASRUL VLOG and Facebook page MD MASRUL Official. তো গাইজ, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি আপনাদের সামনে। তো আজকে আমরা যাবো গোলাঘাট, আর গোলাঘাট যাওয়ার পথে আছে kaziranga। তো কাজিরাঙ্গার কিছু দৃশ্য আপনারারে দেখাইবো। তো আজকের ব্লগে আপনারা দেখতে থাকুন।
আসলে বিশেষ করি আজকে আমরা যাইতাম গোলাঘাট, আর গোলাঘাট যাওয়ার পথে কই আমরা তো যাইমু গোলাঘাট। গোলাঘাট যদি যাই, আমরা গোলাঘাট যাইতে গেলে আমরা কাজিরাঙ্গার সাইডে দিয়ে যাওয়া লাগবো, kaziranga রোড হইয়া যাওয়া লাগবো। kaziranga রোড হইয়া যেহেতু যাইমু আমরা, তো আপনারারে কাজিরাঙ্গার কিছু দৃশ্যটা আমরা আপনারারে দেখাইমু। হয়তো পুরা কাজিরাঙ্গার ভিতরে না ঢুকতামও পারি, পুরা আপনারারে দেখাইতাম তো পারমু কিছু জিনিস। তো আপনারা দেখতে থাকবা, ফুল ব্লগে থাকবা, যতটুকু দেখাইতাম পারমু চেষ্টা করমু দেখানির।
তো গাইজ, বর্তমানে আমি যে জায়গাত আছি, এই জায়গার থাকি প্রায় 3 ঘন্টার রাস্তা, 132 কিলোমিটার kaziranga। ও দেখুন kaziranga প্রায় 132 কিলোমিটার। ঠিক ওই জায়গা থাকি আমরা ফুল ওইখানে গিয়ে পৌঁছতে লাগে। তো আপনারা ফুল ব্লগটা দেখতে থাকুন।
বর্তমানে আছি একটা পেট্রোল পাম্প, আর দাঁড়ো একটা পাহাড় খুব বেশি উঁচা, দাঁড়ো দাঁড়ো একবারে দাঁড়ো পাহাড়টা খুব। ও দেখো বন্ধুরা, একটা পাহাড় এখানে খুব দাঁড়ো, এখানে ও দেখো পাহাড়, আমরা একবারে দাঁড়ো পাহাড় দাঁড়ো, ও দেখো জাস্ট জুম করলে জায়গা বুঝছো নি, একবারে দাঁড়ো। বর্তমানে আমি গাড়িত বয়াত আছি দেখো বর্তমানে। তো বন্ধুরা, Finally আপনারারে কইছিলাম, দেখতে পাচ্ছ kaziranga park, welcome to Kaziranga park. এখান থেকে আর এখানে যখন আইছি, এখানে সবচেয়ে থেকে বিশ্বের মধ্যে একটা জিনিস বিখ্যাত যে এখানে এক কোটি গন্ডার পাওয়া যায়, ওইটা আপনারা দেখতে থাকবো। আপনারা ফুল ভিতরে জায়গা ঢুকিমু, ঢুকিয়ে আপনারা দেখাইমু। আর এখান থেকে ডিব্রুগড় দেখতে পাচ্ছেন, ডিব্রুগড় 260 কিলোমিটার যদি অতিক্রম করি আমরা এখান থেকে গিয়ে ডিব্রুগড় পাইলিমু। তো দেখতে থাকুন ফুল ব্লগটা।
আছে দেখো, ইন থেকে পুরা kaziranga পার্কের ভিউ দেখা যায়, দেখতে পারবা। এখান থেকে মানে বর্তমানে জায়গা নাই, দেখো ওই দেখো, মানে খুব ডেঞ্জারাস ডেঞ্জারাস জায়গা। ওই দেখো মানে মোটা মানে ও না আমি উপরে উঠবো, ওখান থেকে পুরা আপনার ভিউটা দেখা যায়। আমি উপরে উঠিয়া দেখতে পারবা, ইন থেকে পুরা ভিউটা দেখা যায়। ওই দেখো পুরা kaziranga পার্ক। ওখানে প্রথমে মানুষের ভিউটা দেখো, দেখতে পারছো এখানে। ও দেখো ভিউটা হইলো, ও দেখো মানে এটা মানে বহুত বড় একটা জায়গা। মানে এখান থেকে খুব ডেঞ্জারাস, যদি এখান থেকে খাওয়া পিছলে পড়ে তাইলে বাঁচিতে পারতো না, ওদের অবস্থা আছে বহুত। তো এখান থেকে বর্তমানে দেখা যায় না, কিন্তু খুব প্রায় সময় জীবজন্তু এখান থেকে দেখা যায়, দেখতে পারছো। ও দেখো বহুত বড় একটা এলাকা, বহুত বড় পার্ক, বুঝছো। হরিণ, হরিণ আমরা দেখাই। আর ও দেখো, ও দেখো হরিণের এক পাল, একটা না খালি। ও দেখো, ও দেখো, মানে যাইবার আগে দেখছো নি শুরু হয়ে গেছে, আর ভিতরে ঢুকলে তো আর মোটামুটি হরিণ দেখতে, আপনারা দেখতে পারছেন কিনা বুঝিয়ার না। ও দেখুন ফাঁকে ফাঁকে, ও দেখো হরিণ, ও দেখো দৌড়ে যার যার। ও দেখো, ও দেখো, একটা নাই কেন বাক্কা কয়টা আমরা দেখছি। ও দেখো সামনে কয়টা দেখায়, মানে বিশেষ করে গাছগাছালির কারণে দেখা যায় না। ও দেখো, ও দেখো, ও দেখো, একটা নাই, মানে একটা দল আর কি, হরিণের দল। তার আগে পাইলিছি, আমি কইলাম না নিপি, এটা তো ট্রেইলার দেখায়, পিকচার বাকি। ও দেখো, দেখো, ও দেখো, ও দেখো, দেখাই আর মোটামুটি গাছে একটাইলা না, আপনারা স্পষ্ট দেখতে পারলাম না। নামতায় নামিয়া দেখিলেই তাইলা অত বেশ জিও নাই, বুঝছো নি? এটা পার্টি আড়ি ও দেখো, ও দেখো, ও দেখো, এটা ভিডিও করাত মানে রিস্ক আছে। ও দেখো, ও দেখো, ডাইরেক্ট সিকিউরিটি দেবা, হ্যাঁ, কি অবস্থা হইব। ও দেখো গাইজ, হরিণ দেখতে পাঠাইনি, ডাইরেক্ট ইয়া আমরা বাসাইয়া কিতা করতে। এটা সিঙ্গালাতা, সিঙ্গালাতা।
ওই বই, যা গিয়া, যা গিয়া, যা গিয়া।
দেখো গাড়ি যার চাইরোদিকে মানুষ দেখো, বা সকালেই দেখতা মোটামুটি গন্ডার দেখতা, ওই জীবজন্তু দেখতা, মানুষের মোটামুটি ভিড়ে ভিড়। আমরা দেখতাম যাই 20 টাকা লাগবে। আর আমরা তো এমন এক পাবলিক, জনে জনে না লইয়া একগু লইছি, লইয়া সবে ট্রাই করছে।
ও বেটা, লাস্টে দিতে সময় কত টাকা কয়, হকান হইলো মা।
না, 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 চান্স, ইলা চান্স নাই, আমরা একগু আনছি, একগু আনছি, আমরা এই 10 জনে দেখি, এগু আমরার ব্যাপার, এগু আমরা বাটাবাটি। কি বেটা ওইখানে উবাইতে সময়, এলে, এলে ভাই, এলে, এলে ভাই, 20, 20, 20।
ওই দেখউক্কা আপনারা এক করি গন্ডার, ওটা অইলো গিয়া পৃথিবীর সবচেয়ে বিখ্যাত গন্ডার, ওটা এক করি গন্ডার।
গন্ডার দেখছইন?
জি, গন্ডার দেখছি ভাই, ভালা লাগছে দেখিয়া।
কেমন ভালা লাগে? দূরবীন দি, দূরবীন দি কিলা লাগে?
দূরবীন দিয়ে।
হাসনু ভাই ট্রাই করছো নি?
আমি তো চাইলাম, বই
তাই না, না, ইয়া ওনার জিও লাগাইছে। দে, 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 তুমি দেখো চাইন, দেখো। ও, এখন দেখা চলের বয়ার, বয়ার, বয়ার। চকুর সামনে লামসাম। আরো তো দেখাইছি, দেখতে পারছইন। আর ও দেখো, মাত্র 20 টাকা, 20 টাকায় দূরের জিনিস কাছে দেখো। তো 20 টাকা দি লইছিলাম, লইয়া কত সময় ট্রাই করলাম, করিয়া সবে মোটামুটি 20 টাকায় উসল করলাম, তারপরে যাইমু গিয়া, বুঝছইন না? যা দেখাইবার দেখাই দিছি, আর দেখানি সম্ভব নায়। আর কিছুক্ষণের ভিতরে যাই, আপনারা ব্লগটা দেখতে থাকুন হয়তো।
ওই দেখো, ই ভাই সাহেব তান লইছইন এখন। এরে উল্টা ধর, উল্টা লাগাইছে না, বাটিও লাগাইছে, চাইয়া দেখো আরি, চলের আরি, এনে আর কি।
হ্যাঁ, খানো।
দুমাদুম চলে।
অত, অত।
হ্যাঁ?
ওটা ঠিক আছে তো।
ও, ইয়া। ও, ঠিক আছে, এখন গন্ডার লাগাইয়া দেখো। কুকুর দেখরায় নি না তুমি, ও গন্ডার দেখরায়, কইছে। গন্ডার দেখিলিছো নি? ও, ভিউয়ার্স সকলরে গন্ডার দেখাইলি আর আমি।
আসলে গন্ডারের বাকল যে গাড়ি না নিতে এমতে ঠিক আছে, এই বান্টা বান্টা বুঝলা। আপনারা দেখতে থাকুন, আমরা যাই আর গিয়া। চলো গাড়ি খুলো আর বাড়ি যাও।
যাও। শেষ, এখান ছাড়িয়া যাই আর গিয়া।
আতিয়ালা মই আটি আটি যাম।
হাতি দি পাড়া দিতে, কত বড় বড় হাতি, দেখো। পাড়া দিতে, ডাইরেক্ট আমরা চোখের সামনে দেখি, আর ওই দেখো, চোখের সামনে দেখি। ও দেখো, রাস্তাত বান্দর বার হইছেন, আমরা রে, মানে মোটামুটি আমরা রে পাহারা দিতরা, ও দেখো বার হইছেন তারা। ও দেখো।
টাটা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
tata, tata, tata. MD MASRUL YouTube channel কো সাবস্ক্রাইব করে রাখিও সবে, ঠিক আছে? তুমি দেন না দেখিয়ে কি তার আমারে, ও দেখো।
না, এই যে
তারা আমরা রে পাহারা দিতরা। এ বাবু।
ও বাতিজা।
এই। দেখছেন, দেখছেন। পাহারা দিতরা, দেখো, দেখো, দেখো। এই।
ও দেখো, কিং কং।
তো গাইজ, বর্তমানে দেখতে পারছো আমরা যে রোড দিয়ে যাই, আর এই রোডটা হইলো আপনার kaziranga রোড। আর kaziranga স্থানটা বহুত বড় একটা স্থান। এটানো মানে রোডও মানে kaziranga এরিয়া যেটা পড়ছে, এই এরিয়াটা কমপক্ষে হইলে 3 থেকে 4 ঘন্টা গাড়ি চালানি লাগে এই এরিয়াটা শেষ করতে হইলে। আর এই এরিয়াটা খুব বেশি সেফটি এরিয়া। সেফটি বলতে আর কি বর্তমানে হিসাবে দেখতে পারছেন আপনারা যে সব জায়গাত ক্যামেরা ক্যামেরা লাগাইল আছে, এখানে স্পিডে চালানি যায় না। একদিকে সেফটি আর একদিকে সেফটি নাই, মানে যে কোনো সময় যে কোনো পশুর আক্রমণে পড়তে পারি আমরা। তো এর লাগি kaziranga মানে এইটা বহুত বড় একটা এরিয়া। আর আমরা এই এরিয়াটা অতিক্রম করিয়া গোলাঘাট যাইব। আর এই kaziranga এরিয়ার মাঝে আপনারারে যতটুকু দেখানির আমরা দেখাই লাইছি, চেষ্টা করছি বালা দেখানির। খেলনা উলনা আমি বেশ দেখছি উখছি না, এই এখানে কাঠর জিনিসটাই আমি দেখছি। ও দেখতে পারছো এখানে খালি কাঠর জিনিস। ওই দেখো গন্ডার, এখানে যেরকম বিখ্যাত এক খড়কি গন্ডার লাগি ওই রকম গন্ডার বেশিরভাগ এখানে আছে, হরিণ, সব জাতের জীবজন্তুর এখানে যে আছে, কাঠর পেইন্ট আছে। এখানে মানে খেলনা খুব কম দেখি, খেলনা বলতেও নাই, খেলনা বলতেও ওটা খালি কাঠর জিনিস পাইবা আপনারা। ও দেখো হাতি, খুব সুন্দর, বা ট্যালেন্ট বলতে লাগে বহুত, মানে এটা সব জাতের মানে ট্যালেন্ট, ট্যালেন্ট, বেতালা ট্যালেন্ট মানুষর জিনিস পাইবা। ইনো যেটা আমি দেখছি, আওয়া পর্যন্ত যেটা দেখছি খালি কাঠ, কাঠ, কাঠর জিনিস। ও দেখো, এখানে মোটামুটি তারা এখানে কাজ করতরা, আশা করি সামনে যাইমু, গেলে দেখাইমু আপনারারে। ও দেখো, সব বানাই বানাই রাখা, জাগাত বানানি, জাগাত জিও করা, বানাইয়া রাখা। ও দেখো ভাই, এখানে বানাইতরা, মানে কালার করতরা, বানাই লইছেন অলরেডি, বানানি শেষ, কাঠর কালার এটা বাকি রইছে। দেখতে পারছো অলরেডি কালার, দেখতে পারছো জিও করা, কালার করা চলের এখানে। সব জিনিস কাঠর। ও দেখো, গড়ি আছে, ডাইরেক্ট গড়ি। এখানে সব জাতের মোটামুটি কাঠর যে কোনো জিনিস পাইবা এখানে। প্লাস্টিক থাকি কাঠর বানানি খুব বেশি ভালা, কারণ প্লাস্টিক এটা পচে না, এটা দেশর বহুত ক্ষতি হয়। তো লাকড়ির বানানি সবচেয়ে থাকি ভালা আমার মতে। এখানে রেস্টুরেন্ট আছে, আমরা রেস্টুরেন্টো গিয়া NR restaurant, আমরা এখানে খানি জানি খাইয়া বার হই, চেষ্টা করমু দেখানি, দেখতে পারছো, খানি জানি খাইয়া বার হই আপনারা তখন। দেখো, এখানে হোটেলের সামনে দেখতে পারছো, রেস্টুরেন্টের সামনে দেখতে কত বড় একটা গন্ডার রাখা দেখতে পারছো আপনারা।
এক ভাই, দেই ভাই ওদিকে, ও ভাই, ও দেখো ফটো। যেন যাও ভাই, ফটো তুলো, ফটো। আমারে গাইলে মারিলি তেন খালি ফটো লাগে, তান খালি ফটো লাগে। আমি পাগল ভিডিও আর তাইন খালি ফটো লাগে, আমরা ভিডিও লাগে আর তান ফটো লাগে, ফটো, ফটো, ফটো। ও দেখো মেমো আছে, যেটা লাগে খাও আর খাইয়া পয়সা দেও আর লইয়া বারো। না নুরুল ভাই, হলো নানি ভাই? ও এটা দিন, তাইন আমার ব্লগে আই আমার লাগে আউ করে। ও দেখো, এখন আর মাতিতা না, ওদের পুরা গপ চলে। রেস্টুরেন্ট নাম কিতা? NR restaurant, না?
2000 years later.
এই যে আমরা বর্তমানে রেস্টুরেন্ট আইছি, রেস্টুরেন্টর বেগদারও এখানো আমরা আইছি, বর্তমানে আছি। এখানো বেগদারও মানে বহুত সুন্দর একটা সিনারি, ও দেখতে পারছো। এখানো অ্যালোভেরা ওলোভেরা সবটা আছে, কাটা গাছ, ও সব জাতর গাছ আছে। ওইখানো রেস্টুরেন্টর অবস্থা তো আপনারা ফুল দেখতে পারবা, ও দেখো যায়। তো এখানো ঝুলনা আছে, ও দেখো ব্যাকগ্রাউন্ডে ঝুলনা, ঝুলনাও দিতে পারবা। ঝাউ গাছ আছে, সব জাতর গাছ আছে, সব জাতর ফটো উঠা যাইব এখানো, আপনারা দেখতে পারবা। মোটামুটি এখান কেউ কিন্তু দেখতে পারে না, বাট এখান আউড়ে ভিতরে ঢুকাইল, নর্মাল যেরকম দরজা থাকে মানুষর, দরজা বার হইয়া আইয়াও এখানো ঢুকা, ও জাতর এখান পুরা হাইট থাকে, হাইট। তো আজকের ব্লগটি এতটুকু থাকলো, দেখা হবে কোনো পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।